চিংড়ি মাছ খেয়ে মৃত্যু হলো এক যুবকের। ঘটনা নদিয়ার হাঁসখালি থানার গাজনা উত্তরপাড়া গ্রামে। পরিবার সূত্রে জানা গেছে, রবিবার আনুমানিক বিকেল 3টে নাগাদ যুবক তার নিজের বাড়িতে চিংড়ি মাছ দিয়ে ভাত খায়। খাওয়ার পরেই যুবক অসুস্থ হয়ে পড়ে এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পথে অসুস্থ বোধ করে আর মৃত্যু হয়। পরিবারের লোকজন তড়িঘড়ি ওই যুবককে স্থানীয় কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। কর্তব্যরত চিকিৎসক যুবককে মৃত বলে ঘোষণা করে। পরিবারের দাবি, যুবকের শ্বাসকষ্ট ছিল, চিংড়ি মাছ দিয়ে ভাত খেতেই তার শ্বাসকষ্ট আরো বেড়ে যায়, যার ফলে মৃত্যু হয়েছে ওই যুবকের। যদিও কর্তব্যরত চিকিৎসক জানিয়েছে, হাসপাতালে ওই যুবককে মৃত অবস্থায় আনা হয়েছিল। পোস্টমর্টম রিপোর্ট আসলেই বোঝা যাবে কিভাবে মৃত্যু হয়েছে ওই যুবকের। কৃষ্ণগঞ্জ থানার পুলিশ এসে হাসপাতাল থেকে মৃতদেহ নিয়ে গিয়েছে থানায়। আগামীকাল কৃষ্ণগঞ্জ থানার পুলিশ যুবকের মৃতদেহ শক্তিনগর জেলা হাসপাতালের মর্গে পাঠাবে পোস্টমর্টম করার জন্য। পোস্টমর্টম রিপোর্ট আসলেই বোঝা যাবে কিভাবে মৃত্যু হয়েছে ওই যুবকের। যুবকের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে পড়েছে। নদিয়া থেকে অঞ্জল শুকুলের রিপোর্ট, HPR news.
বলছি, কি করে মারা গেল?
ওর হচ্ছে শ্বাসকষ্ট ছিল, চিংড়ি মাছ খেয়েছিল, খাওয়াতে শ্বাসকষ্টটা বেড়ে যাওয়ার জন্য মারা গিয়েছে।
ওর নাম কি?
সুজয় বিশ্বাস।
বাড়ি কোথায়?
গাজনা উত্তরপাড়া।
আর বয়স কত?
15 প্লাস।
কোন থানা এটা?
হাঁসখালি থানা।
আপনার নাম কি?
আমার নাম শিপ্রা মণ্ডল।
কিভাবে মারা গেল ছেলেটা?
তো ওর এমনি শ্বাসকষ্ট ছিল, তারপরে চিংড়ি মাছ খেয়েছে, খাওয়ার পরে এই ঘটনাটা ঘটলো।
ওটা কি হয় আপনার?
আমার শালা হয় ছোট।
আপনার নাম কি?
আমার নাম স্বপন মণ্ডল।
আর কি বলবো বলতে পারছি তো দাদা।